আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ওপেনিংয়ে নেমে এভিন লুইস খেলেছেন আজ ২৫ বলে ৩৭ রানের একটা ইনিংস। এরপর দাসুন সানাকা ৩৩ বলে ৪০ আর মোহাম্মদ নওয়াজ ৩৪ বলে ৫৫ রান করার পর ৬ উইকেটে ১৬০ রান তুলতে পেরেছিল খুলনা টাইগার্স। অর্থাৎ জিততে হলে রংপুর রাইডার্সকে করতে হতো ১৬১ রান। বলা বাহুল্য যে আজই শুরু হয়েছে বিপিএলের সিলেট পর্ব। প্রথম ম্যাচটিতেই ছিল রংপুর এবং খুলনা টাইগার্সের খেলা। খুলনার দেওয়া এমন রানে টার্গেটে ব্যাটিং করতে নেমে প্রথম দিকেই বিপাকে পড়ে গিয়েছেন বাবর আজম। ৮ বলে ২ রান করে আউট হওয়ার পর ব্র্যান্ডন কিংও বেশিক্ষণ টিকতে পারেননি। যে কথা না বললেই নয়, রনি তালুকদার, শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ নবীরা চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। আর শেষ দিকে সাকিব আল হাসান ৪ বলে ২ রান করে আউট হওয়ার পর কফিনের শেষ পেরেকটা ঢুকে দিয়েছেন দাসুন সানাকা। আজকের ম্যাচটিতেও চোখের সমস্যায় ভুগতে দেখা গিয়েছে সাকিব আল হাসানকে। দর্শক, এবারে বিপিএল আপনি কোন দলের সাপোর্ট করছেন জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ।